আপনাদেরকে কতগুলো প্রশ্ন করি নিজের বিবেক খাটিয়ে সত্য এবং যৌক্তিক উত্তর দেওয়ার চেষ্টা করবেন এবং খুব মনোযোগ দিয়ে আমার প্রশ্নগুলো শুনবেন প্রশ্ন বিএনপি কি বর্তমানে অর্গানাইজ দল হিসাবে কাজ করছে বিএনপির ভেতরে কি ডিসিপ্লিন আছে বিএনপির যে এত লক্ষ লক্ষ কর্মী বিএনপি কি সফলভাবে তাদের কর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে বিএনপি কি সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত হয়ে পড়েছে মহল্লায় হোক এদিক সেদিক হোক বিএনপি কি দুর্বৃত্তায়নে জড়িত হয়ে পড়েনি বিএনপি কি চাঁদাবাজি করছে দখলদারিত্ব করছে যারা খুন করছে এদিক সেদিক পাথর দিয়ে খুন করছে থেতলে দিচ্ছে সাংবাদিককে হত্যা করছে বিএনপিকে প্রমাণ করতে পেরেছে যে এরা বিএনপি নয় যেমন গতকাল যে ঘটনা ঘটে গেল যে সাংবাদিককে থেতলে দিল জবাই করল পুলিশের সামনে যাদের ভিডিওতে আমরা মুখ দেখতে পারছি বিএনপিকে প্রমাণ করতে পেরেছে যে এরা বিএনপি নয় এখন প্রশ্ন আসুন আরো বিএনপি বলতে পারে যে এত বড় দল এর ভিতরে ভালো লোক আছে খারাপ লোক আছে ইয়াস প্রশ্ন বিএনপির এই যে কর্মকাণ্ড এটার জন্য বিএনপি কি প্রশ্নের সম্মুখীন হচ্ছে বিএনপির এই অ্যাকাউন্টেবল স্ট্রাকচারে সর্বোচ্চ ক্ষমতায় বসে আছে তারেক রহমান তারেক রহমান কি সফলভাবে তার দলকে নিয়ন্ত্রণ করতে পারছে তারেক রহমান রহমান কি জনগণের সাংবাদিকদের প্রশ্নের সম্মুখীন হওয়ার মতো অবস্থায় আছে তারেক কি চাইলেই প্রশ্ন সম্মুখীন হচ্ছে তাকে কি আমরা সাধারণ মানুষ বা অন্য দলের রাজনীতিবিদরা বা মিডিয়ার অ্যাক্টিভিস্টরা জার্নালিস্টরা কি ল এনফোর্সমেন্ট আইন সংস্থা তাকে প্রশ্ন করতে পারছে পারছে না কারণ তারেক ধরা বাইরে রয়ে গেছে এবং ধরা বাইরে থেকে সে দল নিয়ন্ত্রণ করার জন্য সে সেটাই তারেক এই সাংবাদিকদেরকে হত্যা করতে বলেনি তা প্রমাণ কি বলতে পারেন এটা কিভাবে সম্ভব প্রশ্ন হচ্ছে তাকে কি প্রশ্ন করার মতো অবস্থায় আমরা আছি সে তো তার নেতাকর্মীদের সাথে গোপন মিটিং করে সে কি বলেছে যা আমাদের বিরুদ্ধে কেউ কথা বলে তাকে জবাই করবি আপনি বলতে পারেন না এটা হয়তো বা বলেনি কিন্তু সে তো প্রশ্নের বাইরে দলকে পরিচালনার ক্ষেত্রে বিফলতাও নেতাকর্মীর দোষ উনিশশো সালে এই যে খুনি বাহিনী যারা আলবদর আল শামস এগুলো তৈরি করেছে রাজাকারদের পরিচালনা করেছে তারা কি লায়াবল না লায়াবল তারা খুন খারাপি করেছে তাদের সংবিধানে নিশ্চয়ই আলবদর আল শামস রাজাকার এগুলো অর্ডিন্যান্সে বা তাদের সংবিধানে নিশ্চয়ই কোথাও নাই যে তোমরা এই সকল সাংবাদিকদেরকে হত্যা করবা আছে নাই কিন্তু তারা করেছে এ নেতা কর্মীদের খুন খারাপের জন্য দায়ী কিন্তু ওই একাত্তরের জামাতিরা তাহলে একই প্রশ্ন নেতার বিফলতার জন্য নেতা দায়ী হবে না আইন তো তাই বলে তাই হবে কারণ তোমার দল এ কাজগুলো করছে তুমি যদি বলো তুমি বিফল হয়েছ বা তুমি এটাকে নিহত করতে পারছি না কারণ তুমি এত দূরে ছিলা তুমি দলের পজিশন ছাড়নি কেন তুমি গতি ছাড়ো কেন সুতরাং এর দায়ও তোমাকেই নিতে হবে রাইট সিম্পল এর দায়ও তোমাকে নিতে হবে তারেক যখন বিদেশে যাচ্ছিল তখন শেখ খালাদিয়া বলেছিলেন যে তারেক বিদেশে যাক রাজনীতি থেকে দূরে থাকুক কারণ বিদেশে গেলে রাজনীতি থেকে দূরে থাকা হয় এবং এই কারণে খালাদা জিয়া শেখ হাসিনা দেশের বাইরে থাকেননি তাদের নেতাকর্মীদেরকে ছেড়ে দেশের মানুষদেরকে ছেড়ে থাকেননি এক একর সময় থেকেছেন জেলে গেছেন এমনকি এই পাঁচই আগস্টেও শেখ হাসিনা কিন্তু দেশ থেকে যেতে চায়নি তাকে পাঠানো হয়েছিল সত্য কথা বলুন সে তো তার পরিণতি ফেস করতে চেয়েছিল তাকে এই জনতা মেরে ফেললেও সে কিন্তু চলে যেতে চায়নি শেখ হাসিনা এটা কিন্তু সত্য এই জন্য সে কিন্তু রিজার সই করেনি রাইট সত্য কথা বলুন ভাই শেখ হাসিনা অনেক দোষ আছে কিন্তু সত্য কথা বলেন তাহলে আমার প্রশ্ন তার কেন বাদ যাবে কেন বাদ যাবে যদি দেশের বাইরে থেকে এত বড় দল নিয়ন্ত্রণ করা যায় সফলভাবে তাদের বলে যে আমি এই দলকে নিয়ন্ত্রণ করার যোগ্যতা আমার আছে তাহলে প্রশ্ন হচ্ছে দেশের বাইরে থেকে কি প্রধানমন্ত্রীও হওয়া যায় তখন তো বলবে না দেশের বাইরে থেকে প্রধানমন্ত্রী হওয়া যায় না তাহলে দেশের বাইরে থেকে এত বড় দলও নিয়ন্ত্রণ করা সম্ভব নয় একটা অফিস আদালতে সুষ্ঠুভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না বড় বড় বিজনেস টাইকুনরা তাই দেশের বাইরে থাকে না তারা দেশে আসে দেশে থাকে নিজের ব্যবসা পরিচালনা করে আর এত বড় দল সফলভাবে পরিচালনা করছে তারেক কি যে কিনা ধরা ছোঁয়ার অ্যাকাউন্টেবিলিটির বাইরে অনেক দেশ আছে ফ্রান্স যেমন অনেক দেশ আছে যে দলের নেতা দেশের বাইরে থেকে দলের চেয়ারম্যান থাকতে পারবে না তাকে দেশে থাকতে হবে তাই এক দেশের বাইরে থেকে দল নিয়ন্ত্রণ করতে পারছে না এটা প্রমাণিত কারণ দল নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে তারেক কেন শেষ মুহুর্তে বিএনপির নেতাকর্মীদের ত্যাগ এবং রক্তের উপর পাড়া দিয়ে যারা ত্যাগ করেছে দেশের জন্য গণতন্ত্র সেই নেতা কর্মীদের রক্তের উপর পা রেখে শুধুমাত্র ছেলে হিসেবে সে দেশের প্রধানমন্ত্রী হবে যুক্তি যে এখনই থাকতে চাচ্ছে ধরা বাইরে সে তো দেশে এসে ত্রাসের রাজত্ব কায়েম করবে যাতে করে সে সব সময় ধরা ছোঁয়ার বাইরে থাকতে পারে কারণ ধরা ছোঁয়ার বাইরে থাকতে পারাই তার পরিকল্পনা আমি তো বাংলাদেশে থাকলে তারেকের বিরুদ্ধে মামলা করতাম আরেকটা শেষ পর্যন্ত মনে রাখবেন তারেক যদি বাংলাদেশে সে নির্বাচন করতে চায় তারেককে প্রমাণ দিতে হবে সে ব্রিটিশ নাগরিকত্ব ত্যাগ করেছে বা ডিক্লারেশন দিতে হবে তার ব্রিটিশ নাগরিকত্ব নাই যেটা আমি এবং আমরা পরীক্ষা করে দেখব আর যদি সে মিথ্যা কথা বলে সে জীবনেও ব্রিটেনে ফেরত আসতে পারবে না এই ব্যবস্থাও করবো